Hey you guys, কী অবস্থা? Shakib খানের সিনেমা মুক্তি পাবে আর এটা নিয়ে নোংরামি হবে না, এটা তো হতে পারে না, এটা যায় না আসলে। বাংলাদেশের ইন্ডাস্ট্রি বলে কথা। Shakib খানের সিনেমা মুক্তি হবে, নোংরামি হবে এবং উল্টাপাল্টা অনেক রিপোর্ট নিউজ ছড়ানোর চেষ্টা করবে এবং এটা হবে, এটা স্বাভাবিক। এর আগে আসলে Shakib খানের সিনেমা আর যারা ফ্যান ফলোয়ার রয়েছে তারা এটার সাথে খুব ভালোভাবে অভ্যস্ত। নতুন পরিচালক মেহেদী হাসান হৃদয় সিনেমা নির্মাণ করছে। নাটকের ক্ষেত্রে তো এত বাধা বিপত্তি আসে না, সেখান থেকে প্রথম সিনেমা বরবাদ এবং প্রডিউসারও আসলে বাংলাদেশে নতুন। এর আগে এরকমটা নয় যে তারা আসলে এই দেশে ছোটোখাটো সিনেমা নির্মাণ করেছে এবং কোনো বাধার সম্মুখীন হয় না, আরামসে মুক্তি দিয়েছে এবং টাকা ইনকাম করেছে, ব্যাপারটা এরকমও না। প্রথম সিনেমায় তারা এত টাকা লগ্নি করে শেষে এসে যদি দেখে আসলে এই সিনেমাটা নিয়ে পলিটিক্স হচ্ছে, তাহলে কেমন হবে বিষয়টা? এই প্রডিউসার কি ভবিষ্যতে আসলে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে লগ্নি করবে টাকা পয়সা ভালো সিনেমা নির্মাণের জন্য, যেখানে পরিচালক এবং এটার প্রডিউসার বলে দিয়েছে এটা টিপিক্যাল কোনো বাংলা সিনেমা নয়, এখানে বাংলা সিনেমা কে থেকে অনেক ঊর্ধ্বে রেখে আসলে বাংলা সিনেমাটাকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করার জন্য যতটুকু এফোর্ট দরকার, যতটুকু আসলে স্টাইলিশভাবে আসলে বিশ্বের মানুষ সেটার কাছে উপস্থাপন করা যায়, তেমন একটা সিনেমা হচ্ছে এই বরবাদ সিনেমাটা। তো সেখান থেকে এটা বলতে চাই যে অনেক নোংরামি হচ্ছে এই বরবাদ সিনেমা নিয়ে। হয়তো ছোটোখাটো ইন্টারভিউ অনেকের সামনে পড়ছে যে বরবাদ সিনেমাটা দেখেছি, আহামরি লাগেনি, তুফানের মতো অ্যাভারেজ, যেখানে এটা টিজার দেখে দর্শকরা এবং বিভিন্ন ইউটিউবাররা আর রিভিউ দিচ্ছে যে না, এটা হচ্ছে তুফানের বাপ। সেইখানে আপনি একজন এফডিসির অভিনেতা হওয়ার সুবিধার্থে আসলে এই সিনেমাটা দেখার সুযোগ পেয়েছেন এবং এটাকে অ্যাভারেজ বলে চালিয়ে দিলেন ইন্টারভিউতে। That is quite হাস্যকর আর কি বিষয়টা। যাই হোক, আশা করছি সকল নোংরামি বন্ধ হবে বরবাদের বিরুদ্ধে। এই টপিকটা নিয়ে কথা বলার একটাই কারণ, দেখেন দেখেন ভাই, এই প্রডিউসার কিন্তু অনেক আশা নিয়ে এই সিনেমায় প্রায় পনেরো বিশ কোটি টাকা ইনভেস্ট করেছে। তো সেখান থেকে এই প্রডিউসার যদি সামান্যতম এবং ফিফটি পার্সেন্ট অথবা এইট্টি পার্সেন্ট রিটার্নও যদি ব্যাক করতে না পারে এই সিনেমাটা থেকে, বুঝতে পারছেন কি হবে? এবং Shakib খানের উপর তারা অনেক অ্যানালাইজ করে বুঝে শুনে এবং টাকা উঠবে কি না এরকমটা বুঝে শুনে কিন্তু আসলে এতগুলো টাকা লগ্নি করা। তো এটাই বলবো, বাংলা সিনেমার বিরুদ্ধে যারা নোংরামি করেন, একটা সিনেমাকে হারিয়ে আরেকটা সিনেমাকে উপরে তুলতে, কম বাজেটের সিনেমাটাকে হাই ভোল্টেজ দেওয়ার জন্য, তো এটা বন্ধ করেন ভাই। বাংলা সিনেমার নিয়ে কথা বলি, বাংলা সিনেমার আরও এগিয়ে যাক, এটা চাই। সেজন্যই আসলে বলছি যে সিনেমা নিয়ে নোংরামি করাটা বন্ধ করে দিয়ে একটা সিনেমাকে আরেকটা সিনেমার প্রতিদ্বন্দ্বী না করে ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলুন, যেন ভবিষ্যতে আরও ভালো সিনেমা নির্মাণ করা যায় এবং তারা এগিয়ে আসে নির্মাণ করতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।